চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতে পারবেন স্পেশাল স্পেশাল অনেক কিছু। অবশ্যই স্কিপ না করে ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে থাকছে অনেক অনেক স্পেশাল কিছু। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই দেখেন এই যে কত সুন্দর দুটা ছাগল, আমরা অবশ্য খাসির বাচ্চা বলি, আর ছাগল বললেও বলতে পারেন, কিন্তু এই ছাগল দুটার দাম আসছে 40,000 টাকা। তাহলে বুঝতেই পারছেন যে ছাগল দুটো কত বড়। অবশ্যই ক্যামেরায় কিন্তু ততটা বড় বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি এ দুটো অনেক বড়। এই যে দুটোকে খেতে দিচ্ছে, দুইটা দুইটা পাত্রে খেতে আসে, খাচ্ছে। তো এই ছাগল দুইটা মাশাআল্লাহ অনেক বড় এবং দেখতেও অনেক কিউট। আর এই যে পাশে দেখছেন একটা কি বলবো, এটা হচ্ছে করমজা গাছ। আপনারা কে কে করমজা চিনেন বা করমজা থেকে আচার তৈরি করেন? আমি তো প্রতি বছর এই করমজা থেকে অনেক অনেক সুন্দর আচার তৈরি করি আর খেতে অনেক সুস্বাদু এর আচারগুলো। তো একবার একটু ভালোভাবে আপনি এই ভিডিওটির দিক চোখ রাখুন, দেখেন ভিডিওতে চোখ রাখলে দেখতে পারবেন যে এই গাছটায় কি পরিমাণে ফল ধরছে। মানে একবারও কি মাশাআল্লাহ বলবেন না, এত সুন্দর ফল ধরছে এটা দেখে? আমি তো দেখে মানে অবাক যে আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর বা কত পরিমাণে ধরছে। আর এই পাশে দেখেন এই যে একটা আম গাছ, এই আম গাছটা উঠানের পর, আর উঠানের পরে যদি গ্রামগঞ্জে উঠানের পরে এরকম একটি আম গাছ থাকে আর গাছে যদি এরকম আম ঝুলে থাকে, তাহলে ভেবেই নেন কতটা সুন্দর দৃশ্য। আর এ পাশে চলে আসছে এই যে রসালো ফল। কি ফল বলতে পারবেন? অবশ্যই বলতে পারবেন, পারবেন না কেন? দেখেন লিচু, এরকম লিচু দেখছেন আগে কখনো? আমার তো মনে হয় দেখেন না, গাছে এভাবে লিচু ঝুলে থাকা এই দৃশ্যটা দেখে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর, দেখেন কিভাবে গাছে ঝুলে আছে, মানে এত সুন্দর লিচুগুলা ঝুলে আছে, মানে কি বলবো, না দেখলে বুঝতে পারবেন না যে এই দৃশ্যটা কতটা সুন্দর। এই যে প্রত্যেকটা গাছে এভাবে লিচু ঝুলে আসছে। আমি আজকে একটা বাগানে চলে আসছি, লিচু বাগানে। তো এই যে সবগুলো গাছই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন কিন্তু এই যে জালটা নিয়ে দিচ্ছে, আর এই জালগুলো দেওয়া হচ্ছে এই কারণে যে যাতে কাঠ বিড়ালি বা কোনো কাক পাখিতে তারপরে বাদুড়ে না খায়, এজন্য এই জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে। আর সবগুলো লিচু এভাবে ঘিরে রাখা, যার জন্য এর সৌন্দর্যটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। তারপরেও কিন্তু আমি যথেষ্ট পরিমাণে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে লিচুগুলা ঝুলে আছে গাছে।
তো এত সুন্দর লিচু আপনাদের দেখালাম বা দেখলেন, একবারও কি মাশাল্লাহ বলবেন না? কমেন্টে কি একবারও আলহামদুলিল্লাহ লিখবেন না? আমার তো মনে হয় না লিখে পারবেন না, কারণ এত সুন্দর লিচু দেখে কি বা না চায় যে একবার মাশাল্লাহ কি আলহামদুলিল্লাহ লিখি। এই যে আমি পুরো বাগানের ফিলটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন পুরো বাগানের ফিলটা কি, এই যে কত সুন্দর। এই পাশের এই আরেকটা গাছ, কিন্তু এই গাছে অনেকগুলো লিচু এই যে ঝুলে আছে, জালের কারণে খুব একটা স্পষ্ট করে দেখা যাচ্ছে না, তারপর যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই পাশ থেকেও এই যে দেখেন জাল দিয়ে ঘেরা আছে, অনেক সুন্দর। এই যে আর এ পাশে তো দেখেন আকাশে অনেক মেঘ করছে, প্রচণ্ড মেঘ আকাশে। আর এই যে মৃদুমন্দ বাতাস বইছে চারোদিকে, মেঘলা আকাশ একটু দেখালাম আপনাদের। তো এই ছিল আমার আজকের।